ভীষণ নাটকীয়তার মধ্য দিয়ে পার হলো গত বেশ কয়েকটা ঘন্টা। গতকাল যখন ইরানের আমেরিকান ঘাঁটিতে আক্রমণের খবর আমরা দেখেছি, তখন প্রাথমিকভাবে আমাদের অনেকের মনে হয়েছিল নিশ্চয়ই যে যুদ্ধটাকে ছড়িয়ে পড়ল। ইরানের রিটালিয়েট করার রাইট ছিল, কারণ ইরানের মাটিতে আমেরিকা আঘাত করেছে, এটা একটা যুদ্ধের প্ররোচনা, ইরান রিটালিয়েট করবে এটা ধারণা করা হচ্ছিল, বা কতটুকু করবে। কিন্তু পরে যখন আস্তে আস্তে খবর আসতে শুরু করলো, একটা বিশেষ করে একটা ইন্টারেস্টিং নিউজ যে ইরান খুবই পরিমিত পরিমাণ আক্রমণ করেছে। শুধু সেটা না, ইরান এই আক্রমণের আগে ইনফর্ম করেছে কাতারকে, আমেরিকাকে। তার মানেটা হচ্ছে ইরান এক ধরনের সিম্বলিক অ্যাটাক করছে। এই খবরটা পাওয়ার সাথে সাথে মনে হলো, তখন আমরা বেসিক যারা এইসব খোঁজ খবর রাখি তারা তখন বুঝতে পারি যে এই যুদ্ধটা আসলে আর খুব লম্বা সময় চলবে না। এবং প্রত্যাশিতভাবে খুব অল্প সময়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, তার ব্যক্তিগত যেটা ট্রুথ সোশ্যাল, সেখানে স্টেটমেন্ট দিয়ে জানিয়েছেন যে দুদেশই সিজফায়ারের জন্য বা যুদ্ধবিরতির জন্য রাজি হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম দুই দেশের পক্ষ থেকেই এটা অ্যাগ্রি করা হয়েছে। তার মানে 12 দিন চলার পর এই সংঘর্ষ, এটা যুদ্ধ না টেকনিক্যালি, এই সংঘর্ষ আপাতত থামলো। মানে এই প্রশ্নটা সবসময় সিজফায়ারের ক্ষেত্রে আসে যে সিজফায়ারটা কতটুকু এফেক্টিভ হবে। মানে সবচেয়ে বড় ব্যাপার, ইসরায়েলের সিজফায়ার না মানার দীর্ঘ ইতিহাস আছে, কিন্তু এবার ইসরায়েল সম্ভবত ceasefire at least for time being মোটামুটি একটা লম্বা সময়ের জন্য মানবে। আমরা একটু এবার হিসাব নিকাশ করি, মানে হিসাব নিকাশ সবাই করছে, সারা পৃথিবীতেই হচ্ছে, আমাদের দেশে তো এই হিসাবটা খুবই সিরিয়াসলি দেখা হচ্ছে যে এই পর্যায়ে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, কে হারলো কে জিতলো। তিনটা শক্তি এখানে ইনভলভ। প্রথম ইসরায়েল ইরান ফাইট করলো, পরে আমেরিকা ইনভলভ হলো এবং আমেরিকা নিজে আক্রমণ করার মাধ্যমে এই সংঘর্ষে একটা পক্ষ হিসাবে নিজেকে হাজির করলো। তাদের মধ্যে কার কি অবস্থা সেই হিসাব নিকেশ করা দরকার আছে। আমরা একটু যদি করি, এমনি আগে একটা কথা আমি বলেছি বহুবার, কিছুদিন আগে একটা টিভি চ্যানেলে টক শোতে স্পেসিফিক্যালি জিজ্ঞেস করা হয়েছিল যে যুদ্ধ কতদিন চলবে, আর সেখানে জবাব দিয়েছিলাম যে যুদ্ধ বেশি দিন চলবে না, যুদ্ধ বেশি দিন চলা সম্ভব না। আমি আমার ভিডিওতেও যারা নিয়মিত দেখেন তারা জানেন, সেটা হচ্ছে মিসাইলের পাল্লায়, মিড রেঞ্জ মিসাইলের পাল্লায় থাকা দুটো দেশ ইতিহাসে এই প্রথমবারের মতো এই ধরনের যুদ্ধ করছে। এই ধরনের যুদ্ধ করার জন্য যে প্রয়োজনীয় অস্ত্র, মানে ইসরায়েল তার ফাইটার নিয়ে যাচ্ছে ক্রমাগত, সেখানে বমিং করে আসছে, ইরান তার বিভিন্ন মিসাইল, ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইল এসব দিয়ে হিট করছে। কোনোটার ক্ষেত্রে এগুলো অনেক বেশি তাদের আছে তা না, দুটো দেশের বর্ডার ছাড়া খুব লম্বা সময়ের যুদ্ধ হওয়া, বিশেষ করে ডিস্টেন্সও এত বেশি, ইরানের আরও কাছাকাছি রেঞ্জের কোনো দেশ যদি হতো, টেকনিক্যালি যদি কাতার, কুয়েত এগুলো হতো, সেগুলো আরও বেশি হতে পারতো, কারণ সেখানে শর্ট রেঞ্জের মিসাইল দিয়ে সে অ্যাটাক করতে পারতো, টেকনিক্যালি বলছি। সো এই যুদ্ধটা আসলে খুব লম্বা সময় চলাও সম্ভব ছিল না, কারো দিক থেকেই সম্ভব ছিল না। কারণ ইসরায়েল হয়তো তার ইরানকে বমিং করার জন্য তার যথেষ্ট পরিমাণ সাপোর্ট, কারণ ইসরায়েলের বম্বিংগুলো খুব ইজি ছিল। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম বলতে আসলে আদতে আমরা কিছু অন্তত ব্যবহৃত হতে দেখিনি। তাদের S-300 সম্ভবত আছে, রাশিয়ান প্রযুক্তির টপ, মানে তাদের যেটা টপ আর কি। রাশিয়া এখন অ্যাডভান্স 400 ইউজ করে, 500, S-500ও একটা আনছে। যাই হোক, তো অন্তত ইসরায়েলের ফাইটারগুলোকে কোনো বিপদে পড়তে দেখিনি। ফলে ইরানে বম্বিং করা ইসরায়েলের জন্য সহজ ছিল, কিন্তু ইসরায়েলের বিপদ ছিল অন্য জায়গায়। সে যে ইরানিয়ান মিসাইল ইন্টারসেপ্ট করছে, তার যে এয়ার ডিফেন্স সিস্টেম, তার মিসাইলের শর্টেজ শুরু হয়েছিল। ফলে ইরান ইসরায়েলকে অনেক বেশি হিট করতে পারছিল পার্সেন্টেজ হিসাবে, এটা ইসরায়েলের জন্য প্রবলেম। সো এই যুদ্ধটা খুব বেশি সময় চলার কথা ছিল না। এখন যেটা দাঁড়ালো।